কেউ কি জানো সদাই কেন বোম্মা রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্ব ভাজা রানীর মাথায় অষ্ট প্রহর কেন বালিশ বাঁধা পাউলটিতে পেরে ঠোকে কেন রানীর দাদা কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে যোচনা রাতে সবাই কেন আলতা মাখে চোখে ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে টাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে রাত্রে কেন ট্যাংঘুড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে কেন রাজার বিছনা পাতে শিরিষ কাগজ দিয়ে সবাই কেন চে চায় রাজা টুক্কা হুয়া বলে মন্ত্রী কেন বাজায় বসে রাজার কোলে সিংহ কুমড়ো দিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি রাজার খুঁড়ো নাচিন কেন মুকোর মালা পরে এমন কেন ঘটছে তাকেও বলতে পারো মোড়ে